হেয়ার বা চুল আমাদের বিউটিফুল লুকিং এর জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর হিসেবে কাজ করছে। এখন আমরা বর্তমানে অনেক বেশি হেয়ার স্টাইল করতে পছন্দ করি, হেয়ারটাকে ব্লো ড্রাই করে ফেলছি অথবা হেয়ারটাকে স্ট্রেট করে ফেলছি, রিবন্ডিং করে ফেলছি কিংবা কালার করে ফেলছি, যার কারণে কিন্তু আমাদের হেয়ারটা প্রচুর পরিমাণে ড্যামেজড হয়ে যাচ্ছে, আমাদের Dry Hair হয়ে যাচ্ছে এবং এর পরবর্তীতে ফলস্বরূপ আমরা কি দেখছি, হেয়ার ফলের প্রবলেম হচ্ছে, হেয়ার লস হয়ে যাচ্ছে এবং হেয়ার রিগ্রোথ হয়ে স্টপ হয়ে যাচ্ছে, বেবি হেয়ার একদমই গ্রো হচ্ছে না। সো যারা স্পেশালি এই যে Damaged Dry টাইপ হেয়ারের প্রবলেমে ভুগছেন, specially taking any kind of treatment, যারা চাচ্ছেন আপনার হেয়ারটাকে আবার প্রাণবন্ত করতে, নতুন করে হেয়ার রিগ্রোথ করতে এবং হেয়ারটাকে পুষ্টিকর অর্থাৎ হেলদি একটা হেয়ার রুট ক্রিয়েট করতে এবং স্ক্যাল্পের মাইক্রো সার্কুলেশন, ব্লাড সার্কুলেশন বাড়িয়ে আপনার এই ড্যামেজটাকে রিমুভ করে ফেলতে, তাদের জন্য কিন্তু কোরিয়া থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট চলে এসেছে। অ্যাজ রেলুমিন্স অলওয়েজ কনসার্ন থাকে আপনাদের health, skin, beauty care product নিয়ে। 14 বছর ধরে 20+ দেশে 200+ brand and 5000+ product নিয়ে কাজ করে আসছে, যেখানে নারী পুরুষ প্রত্যেকেরই পা থেকে মাথা পর্যন্ত যে কোনো প্রবলেমের সলিউশন নিয়ে হাজির হয়ে যাচ্ছে Relumins Skin Care pharma. So আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্স এর কলাবাগান ব্রাঞ্চ থেকে। এন্ড আজকে আমার হাতে রয়েছে হেয়ারের জন্য ম্যাজিক্যাল একটা treatment solution, made in কোরিয়ার ইম্পোর্ট করা। অ্যান্ড কোরিয়ার ডার্মাটোলজিক্যাল মানেই হচ্ছে আপনার এটি রিনাউন্ড হবে, ডার্মাটোলজিক্যালি টেস্টেড হবে এবং খুবই হাই কোয়ালিটির পাওয়ারফুল একটা ট্রিটমেন্ট হবে। সো আমার হাতে রয়েছে ROSYROY ব্র্যান্ডের ফ্লাওয়ার PDRN এসেনশিয়াল হেয়ার অয়েলের একটি solution. So this is essential hair oil. এখানে 30 ml এর হেয়ার অয়েল আপনারা পেয়ে যাচ্ছেন। This hair এখানে মেইনলি হচ্ছে মেড ইন কোরিয়ার প্রোডাক্ট এবং এটি স্পেশালি ডেকোরেটেড ফর যাদের স্কিনটা ড্যামেজড হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, ফ্লাই অ্যাওয়ে হয়ে গেছে। দেখা যায় যে চুল পরে অনেকে চুলটা একদম ভাসা ভাসা হয়ে থাকে, পাম্প হয়ে যায়, স্পেশালি আফটার হেয়ার রিবন্ডিং অথবা স্ট্রেটনিং করার পরে, বা অনেকেই দেখা যায় যে একটু কম দামি প্রোডাক্ট ইউজ করে যখন হেয়ারে কোনো ট্রিটমেন্ট নিতে যায়, সো হেয়ারটা কিন্তু রাদার ড্যামেজ হয়ে যায়। আর যারা ডেলি স্ট্রেটনিং করেন, হিটের কারণে কিন্তু আমাদের হেয়ার অনেক বেশি ড্যামেজ হয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, ফ্লাই অ্যাওয়ে হয়ে যাচ্ছে। সো এই সিরামটি, এই যে Essential Hair Oil আছে, বেসিক্যালি এটা কিন্তু সেই জন্য ক্রিয়েট করা হয়েছে। এটি হচ্ছে আপনার হেয়ার স্ক্যাল্পের রুটে একদম হচ্ছে সিঁথি কেটে কেটে আপনাকে ভালোভাবে অ্যাবজর্ব করে বসিয়ে দিতে হবে এবং হচ্ছে এটি আপনার স্ক্যাল্পের ভিতরে গিয়ে আপনার যে হেয়ার রুটটাকে আছে সেটাকে মজবুত করছে, পাশাপাশি স্ক্যাল্পের যে ব্লাড সার্কুলেশন আছে সেই সার্কুলেশনটাকে কিন্তু হচ্ছে বৃদ্ধি করে দিচ্ছে। অ্যান্ড দেখেন চমৎকার যে কথা, ROSYROY ব্র্যান্ড মানে এখানে কিন্তু মেনলি এটি flower PDRN essential hair oil, rose flower একটার ভিতরে দেওয়া আছে। রোজ ফ্লাওয়ার থেকে অয়েল কালেক্ট করে কিন্তু এই ট্রিটমেন্ট অয়েলটি বানানো হয়েছে স্পেশালি Damaged হেয়ারের জন্য। সো দেরি না করে এই চমৎকার ম্যাজিক্যাল প্রোডাক্টটি কিন্তু আপনাদেরকে নিয়ে নিতে হবে। যারা আপনারা দীর্ঘদিন যাবৎ এই ড্যামেজ হেয়ারের প্রবলেম ভুগছেন, অনেকে দেখা যায় চুল জট পেকে থাকে একদম, সো এই সমস্যার সমাধান পেতে নিয়ে নিতে পারছেন ROSYROY ব্র্যান্ডের ফ্লাওয়ার PDRN এসেনশিয়াল হেয়ার অয়েলটি।